যেখানে প্রতিদিন দিনে দুবার কর্ণফুলি নদীর জোয়ারের পানিতে তলিয়ে যায় নগরীর চাকতাই খাতুনগঞ্জ সহ বেশ কিছু এলাকা সেখানে জোয়ারের পানি লোকালয়ে প্রবেশ বন্ধ করতে কর্ণফুলি নদীর পাশেই সিডিএ নির্মাণ করছে কালুরঘাট থেকে চাকতাই খাল পর্যন্ত বেরিবাদ কাম ফোর লাইন সড়ক প্রায় নয় কিলোমিটার দীর্ঘ এই ফোর লেন সড়ক পাল্টে দেবে চট্টগ্রাম শহরের দৃশ্যপট একইভাবে নগরের জলাবদ্ধতা নিরসনও করবে এই শহর রক্ষাবাদ তাছাড়া শহরের যানজট কমাতে দ্বিতীয় উপায় এই আউটার রিং রোড নগর পরিকল্পনাবিদরা বলছেন এই সড়ক জোয়ারের পানি প্রতিরোধের পাশাপাশি যাতায়াত ব্যবস্থায় আমূল পরিবর্তন আনবে জলাবদ্ধতা নিরসনের পাশাপাশি এটা যোগাযোগের ক্ষেত্রেও বড় একটা ভূমিকা রাখবে এবং শহরকে বাইপাস করে অনেকগুলো কানেক্টিভিটির যে জায়গাটা সেটা তৈরি হবে শহরের উপর চাপ কমবে এই সড়কটি নির্মিত হলে উত্তর চট্টগ্রামের সাথে দক্ষিণ চট্টগ্রামের যোগাযোগ নেটওয়ার্ক গড়ে উঠবে বলে জানান সিডিএ কর্মকর্তারা উত্তরের যানবাহন শহরে প্রবেশ না করে কর্ণফুলী ব্রিজ দিয়ে দক্ষিণে চলে যেতে পারবে তারা জানান ইতোমধ্যে সাড়ে চার কিলোমিটার বেরিবাদ কাম সড়ক ও ওয়াকোয়ের নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে আগামী বর্ষায় নগরবাসী এই প্রকল্পের সুফল পাবে সামাল ব্রিজ পর্যন্ত আমরা প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট কাজ আমরা শেষ করেছি এখানে আমরা ওয়াকওয়ে প্রায় সাড়ে আট কিলোমিটার ওয়াকওয়ে করে দিচ্ছি আমরা পর্যটন বান্ধব কিছু প্রকল্প বা পার্ক আমরা নিব এখানে সাড়ে নয় নয় কিলোমিটার বাঁধের মধ্যে সাড়ে সাত কিলোমিটার বাঁধের কাজ শেষ হয়েছে বারোটি রেগুলেটারের মধ্যে দশটা রেগুলেটার সম্পন্ন হয়েছে এবং এই রেগুলেটারগুলো এই বর্ষার মধ্যে ফুললি ফাংশনাল হবে জোয়ারের পানি রয়েছে যে জল হয় সেটা হতে এবছর চট্টগ্রামকে রক্ষা করবে জলাবদ্ধতা নিরসনে স্থাপন করা হচ্ছে বারোটি সুইস গেট যার দশটির কাজ ইতোমধ্যে সম্পূর্ণ দু হাজার সালের জুন মাসের মধ্যে এই প্রকল্পের কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে সীমা শারমিন বাংলাদেশ টেলিভিশন